গঙ্গাসাগর মেলা 2026 তোমরা যারা যারা যাচ্ছ তাদের একটু জানিয়ে দিই, Lot no 8 to Kachuberia ফেরিঘাটের টিকিট ফেয়ার যেখানে 40 টাকা আপ ও 40 টাকা ডাউন ছিল, সেটা এখন কম্বাইন্ড টিকিট হয়ে গেছে, 80 টাকা নিচ্ছে আপ ডাউনের জন্য। সেই টিকিটের টাইম ধার্য করা হয়েছে 17 তারিখ পর্যন্ত। 17 তারিখের মধ্যে তোমরা ফিরে এলে ওই টিকিটেই চলে আসতে পারবে Lot no 8 ফেরিঘাটে। আর বেনুবন থেকে নারায়ণপুর ঘাট বা নারায়ণপুর ঘাট থেকে বেনুবন, সেই টিকিটের মূল্য ধার্য করা হয়েছে 85 টাকা। যেখানে ভাড়া নেওয়া হতো মাত্র 40 টাকা, সেই টিকিটের মূল্য ধার্য করা হয়েছে 85 টাকা। সুতরাং তোমরা যারা Lot no 8 ফেরিঘাট থেকে কচুবেড়িয়া যাচ্ছ, সেই পথেই যদি তোমরা ফিরে আসো তাহলেই সেই টিকিটের তোমরা কিন্তু বেনিফিটটা পাবে, আদারওয়াইজ কিন্তু পাবে না।